আজকের আলোচনা আমি সাজিয়েছিলাম একটা আমরা কি কাজ করলে জাহান্নামের নামের দরজা যেহেতু সাতটা জাহান্নামের দরজা কয়টা কি কাজ আমরা করছি আর কি কাজ করলে জাহান্নামের কোন দরজা দিয়ে আল্লাহ আপনাকে ঢোকাবে বাংলাদেশ একটা ভ্রান্ত ধারণা আছে অনেকে বলে যে সাতটা জাহান্নাম একটা জাহান নাম কয়টা একটা জেনারেল শিক্ষিত মানুষ জিজ্ঞাসা করে এই যে বলবে

হয়তো আমার খুব বেশি হলেও লেখাপড়া যারা করি আটটা বেশি জানি কয়টা আর একটু বেশি যারা গবেষণা করে তারা হয়তো তেরো সত্যটা পর্যন্ত জানে আমি পড়ার পড়ার সঙ্গে একশোটা স্তর পেয়েছি আর জাহান নাম একটা এর স্তর পেয়েছি সত্যটা কিন্তু আমরা সাতটা জানি আমরা সাতটা স্তর নাম করা স্তর আছে এগুলো জানি এই যে এখানে যে স্কুল মনে হচ্ছে স্কুল কয়টা এখানে

বেল দিয়ে হাত আর পা আর গলাটা আটকিয়ে দেয় নেন চড়া করতে পারবেন না তখন আবার মেশিন নিয়ে আসে এই হাতের পা আঙ্গুলের সাথে মিল করা পায়ের আঙ্গুলের সাথে মিল করা মেশিন পাওয়া যায় ওরা মেশিন নিয়ে আসে সামনে শুধু ধরে। খালি একবার সুইস্টিপ দেবে আপনার আঙ্গুল পায়ে হাতের সব টু চলে যাবে আমি নিজে দেখেছি ইসলাম এখন পরবর্তীতে চিকিৎসা করে আবার আল্লাহ ফেরত দিয়েছে আরে আমার খালি একবার টিপ দেবে এক মিনিট আপনি একশো বিশ শোক মুখ অন্ধকার হয়ে যাবে মনে হয় যে আমি দশ যাচ্ছি রিমান্ডে এইরকম করে কিছু কিছু মানুষ বিশেষ করে আলেন দেখি এরপরে মাছায় তরি বেঁধে দেয় ডানটা বেরিয়ে পড়ে পেছনে হ্যান্ডকার দিয়ে হাত লাগিয়ে দেয় কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দেয় আর ওই মেশিন নিয়ে এসে চোখ খুলে বলে যে এই দেখেন আমরা এখন আং বলতো নখ নিজেরা তোলা লাগে না বললাম এই এমন করে গিয়ে আসে গলার সাথে একটা ব্যাস লাগানো হাতের সাথে দুইটা হ্যান্ড কাপ দেওয়া পায়ের সাথে বেল্ট দিয়ে আটকান শুধুমাত্র এই নিয়ে আসে ওদের ওই মেশিনটা নিয়ে এসে ধরবে এমন কায়দায় সেট করা

আমি পরে গিয়েছিলাম আগে পালিয়েছে মানে কি এখানে আছে তো ঘরে থাকেন না হোটেলে কেন ঘরে বাঙালি আছে আমাদের দেখতে